আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার নতুন কাজ সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসলাম, পর্ব নম্বর 50। নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে দেখব একটা ফ্রিজের চেম্বার কিভাবে ঠিক করতে হয়। ফুল ভিডিও আপনি দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওতে দেখতেছেন এক ভাই একটা পাইপ কাটতেছে। এটা মূলত একটা ফ্রিজের চেম্বার। যেই পুরাতন পাইপটা নষ্ট হয়ে গেছে এটা কেটে ফেলে দিয়ে এখানে নতুন পাইপ জোড়ানো হবে। তাই যে জায়গায় কাটতে হবে ওইখানে আগে পরিষ্কার করে নিচ্ছে। দেখুন কিভাবে কেটে ওইখানে নতুন পাইপ লাগাবে। পাইপটা কাটবে, সেই পাইপটা এখন কাটা হচ্ছে। দেখুন এইটা একটা পাইপ কাটার, এই পাইপ কাটার দিয়ে পাইপটা কাটলে পাইপটা নষ্ট হয় না। আপনি ভিডিওতে দেখতেছেন দুটো পাইপ একসাথে অ্যাটাচ করা হচ্ছে। এটা মূলত অ্যালুমিনিয়াম টু তামার পাইপ পেস্টিং করা হবে। যে অ্যালুমিনিয়াম পাইপটা যেটা দেখতেছেন ভিডিওতে হিট দিচ্ছে, এটা একটা ঝালাই টর্চ দিয়ে হিট দিচ্ছে। অ্যালুমিনিয়াম পাইপে ময়লা আছে, তাই ময়লাটা আগুন দিয়ে পোড়াই দিচ্ছে। তাহলে এখানে পেস্টিং করলে আঠাটা খুব সুন্দরভাবে ধরবে। তাই দেখুন এখন পেস্টিং করা হচ্ছে। এটা একটা অ্যারলাইট আঠা, এটা মূলত নেগেটিভ পজিটিভ আঠা। এর ভিতর দুটো আঠা থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আপনি নেগেটিভ আঠাটা যতটুকু নেবেন পজিটিভ আঠাটা ততটুকুই নেবেন। দুটো আঠা সমপরিমাণ নেবেন। তাহলে দুটো আঠা সমপরিমাণ নিলে আঠাটা খুব ভালোভাবে জমবে। যদি আপনি একটা কম বেশি করেন তাহলে আঠাটা জমবে না, তাই পরবর্তীতে আপনার পেস্টিংটা হবে না। তাই যেটা নেবেন দুটোটা সমপরিমাণ নেবেন। নেওয়ার পর সুন্দর করে ফেটবেন বা আঠাটা সুন্দরভাবে মিশাবেন, মিশাই ক্রিমের মতো হয়ে যাবে আঠাটা। তাই দেখুন এই যে আঠাটা নিচ্ছে, যখন সমপরিমাণ আঠাটা নেওয়া হয়ে যাবে তখনই আঠাটা ফেটা হবে। এই দেখেন ফেটতেছে অথবা মিক্সড করতেছে। এটা একটা হেক্সো ব্লেড, এই হেক্সো ব্লেড দিয়ে আপনার আঠাটা পেস্টিং করা হচ্ছে, মিশানো হচ্ছে। বা মিশানো হয়ে গেলে এটা পাইপে আঠা লাগানো হবে। দেখুন কত সুন্দর কেটে হয়ে গেছে ক্রিমের মতন। এই যে তামার পাইপটা আছে, এই তামার পাইপে অবশ্যই আঠা লাগাইতে হবে আগে, না হলে আপনার এটা অ্যালুমিনিয়ামের ভিতর ঢুকে গেলে এই যেখানে লিকেজ থাকবে, লিকেজ থাকলে আপনার ঝালাইটা হবে না বা পেস্টিংটা হবে না। এখন তামার পাইপে আঠা লাগানো হয়ে গেছে। এখন অ্যালুমিনিয়াম পাইপে আমরা আঠা লাগাচ্ছি। এই দুটো পাইপ একসাথে অ্যাটাচ করা হবে। তাই দেখুন অ্যালুমিনিয়ামের ভিতর তামার পাইপটা ঢোকাই দেওয়া হলো। দেওয়ার পরে আঠা দিয়ে পেস্টিং করা হচ্ছে, কোথাও লিকেজ না থাকে। পেস্টিং করা হয়ে যাচ্ছে। এখন এই যে কটন টেপ, এটা এই কটন টেপটাই আমরা আঠা লাগানো হচ্ছে। যে আঠাটা পেস্টিং করেছি নেগেটিভ পজিটিভ আঠা, আমাদের কটন টেপে আঠা লাগানো হয়ে গেছে। এখন আঠাটা রোল করা হলো। এখন রোল করার পরে অ্যালুমিনিয়াম টু তামা পেস্টিং হচ্ছে। দেখুন ভিডিওতে এটা কটন বার দিয়ে পেস্টিং করা হচ্ছে। তাহলে এটা পেস্টিং করলে এটা লিক হবে না। এই কটন বার দিয়ে পেস্টিং করলে এর ভাঁজে ভাঁজে এই নেগেটিভ পজিটিভ আঠা দেওয়া হচ্ছে। দেখুন আঠা দিলে আঠাটাই আপনার পুরো লেয়ার বাই লেয়ার পেস্টিং করা হচ্ছে। তাই দেখুন যত বড়ই লিকেজ থাকুক না কেন আপনার লেয়ার বাই লেয়ার পেস্টিং করলে আপনার লিকটা আর থাকবে না। তাই আপনি যে কাজে আপনি এটা ব্যবহার করতে চান সেই কাজে আপনি ব্যবহার করতে পারেন। এটা ফ্রিজে ব্যবহার করতেছি আমরা, আপনারা অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের ফ্রিজে সমস্যা হলে ফ্রিজে ব্যবহার করবেন।
যদি অন্য কোথাও সমস্যা হয় সে কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের কটন টেপটা প্রায় শেষ পর্যায়ে পেঁচানো প্রায় শেষ হয়ে যাবে। এখন দ্বিতীয় স্টেপে আমরা যাব। দেখুন প্রায় শেষ হয়ে যাচ্ছে পেঁচানো। এইভাবে পেঁচাইলে আপনার লিক থাকবে না। এই দেখেন কত সুন্দরভাবে পেঁচানো হচ্ছে। এই দেখুন এটা একটা সুতো, এই সুতো দিয়ে আপনার আবার নতুন করে পেস্টিং করা হচ্ছে। এই সুতো দিয়ে যদি পেস্টিংটা করেন তাহলে আপনার ওইটা যত বড়ই প্রেশার দেন না কেন ওই প্রেশারে এটা ফুটো হয়ে যাবে না। ওই লেয়ার বাই আবার দ্বিতীয় লেয়ারটা চলে আসছে। সুতো দিয়ে পেস্টিং করলে আপনার ওটা লিক থাকবে না। তাই আপনারা কটন টেপ দেওয়ার পরে অবশ্যই আপনার সুতা দিয়ে আবার পুনরায় পেস্টিং করবেন। ওই যে নেগেটিভ পজিটিভ যে আঠাটা দিয়ে প্রথমে পেস্টিং করছিলাম ওই আঠাটা আবার নতুন করে সুতায় লাগানো হয়েছে। তাহলে সুতাটাও আপনার ওই আঠার সাথে মিশে যাবে লেয়ার বাই লেয়ার। আমাদের পেস্টিংও প্রায় শেষ পর্যায়ে, সুতার পেস্টিংটাও হয়ে যাচ্ছে। তাই আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদের কমেন্ট করে জানান। সবাইকে আবারও অভিনন্দন ও ধন্যবাদ।